করতে হবে। তো আমি কোরআনটা নিলাম, কোরআনটা নেওয়ার পর পড়তে পারছি না। আচ্ছা, সরাসরি কি কোরআন পড়া যাবে? বিরক্ত হচ্ছে নাকি? সরাসরি তো কোরআন পড়া যাবে না। কোরআন পড়তে গেলে আগে অক্ষর জ্ঞান চায়, আগে শিখতে হবে আলিফ বা তা সা। আমার বন্ধুরা, আমার পণ্ডিতা কণ্ঠ তখন আনুমানিক দুই থেকে আড়াই মাস পর্যন্ত অক্ষর জ্ঞান শেখার পর কোরআনে কারীমের মধ্যে প্রবেশ করল। কোরআনে কারীম যখন পড়তে শুরু করেছে, আমার পণ্ডিতা কণ্ঠ নিজের জীবনীতে বলেছে, এমন একখানা ধর্মগ্রন্থ যতই পড়ি ততই পড়ার মজা লাগে। মজা আছে না নেই? কথা বলেন। আমার বন্ধুরা, এমনই একখানা ধর্মগ্রন্থ যতই পড়বেন ততই পড়ার মজা। ভারতবর্ষের মাটিতে সব থেকে নামি দামি যে সুরকার এ আর রহমান, এমনকি বিখ্যাত সুরকার যারা আছে বন্ধু আমার, যারা গান করে, যারা শিল্পী, তাদের কোনো গান কেউ যদি মনে করে সারাটা দিন ধরে কোনো মানুষের কানের কাছে ঘ্যানের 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 করে বাজাবো, আমার বন্ধুরা বলুন তো মানুষ বিরক্ত হবে না হবে না? কথা বলেন একটু। কিন্তু বলতে যাচ্ছি, প্রত্যেক নামাজের শুরুতে সূরা ফাতিহা আছে না নেই? কেউ বলেছে পড়তে ভালো লাগে না? হ্যাঁ না বলেন না? আচ্ছা, উঠছেন কেন? একটা দুটো করে খারাপ লাগছে, একটু বসুন ভাই। আমার যখন বিরক্ত হবেন সবাই বলবেন, একসঙ্গে চলে যাবো। লক্ষ্য করে দেখুন, এই জন্য বলতে যাচ্ছি, ও যুবক ভাই আমার, মোবাইল পেয়ে মোবাইলের পিছনে দিন রাত ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দাও, কোরআন পড়ার তোমার সময় হয় না। এরকম যুবক সমাজে আছে না নে? আমি সকালবেলা বাড়ি গেছি, তো বাড়ি গেলাম, তো আমি আমার মাকে ডেকে বলছি, মা দেখো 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 দেখো, এই যে এই যে এই কটটা নোংরা হয়ে গেছে। তো মা বলছে খুলে দে, সাফ করবো। তারপরে বলছি মা জুব্বাটা নোংরা হয়েছে, তো মা বলছে ওটাও খুলে দে, পরিষ্কার করে দেবো। ঠিক সেই সময় দুই কানা কাপড় খুলে দেওয়ার পর আমি তখন কোরআনটা নিলাম। কোরআনটা নেওয়ার পর কোরআনের যে কাপড়টা, গিলাফটা, আমি আমার মাকে ডেকে বললাম, মা সেটাও নোংরা হয়েছে। মা বলল, বেটা সেটাও খুলে দে, পরিষ্কার করে দেব। তিনখানা কাপড় খুলে দিয়েছি। মা নিতে এসেছে। মা নিতে আসার সময় মায়ের পায়ে যদি বন্ধু আমার দামি কট্টার সঙ্গে মায়ের পায়ে যদি লাথি লেগে যায় মনে কষ্ট হবে না। আমার দামি এই জুব্বাটার সঙ্গে যদি মায়ের পায়ে লাথি লেগে যায় মনে কষ্ট হবে না। কিন্তু বলতে চাচ্ছি, যারা বসে আছেন বন্ধু আমার, কোরআনের কাপড়টার সঙ্গে গিলাফটার সঙ্গে যদি মায়ের পায়ে লাথি লেগে যায়, বলুন তো বন্ধু মনের মধ্যে একটু হলেও কষ্ট হবে না হবে না? কথা বলেন, হবে না? বাজারে সব থেকে সস্তা কাপড়, দিনাজপুরের ভাষায় আমরা বলি টেরিকট কাপড়। বাজারের সব থেকে একখানা সস্তা কাপড় শুধুমাত্র কোরআনের কভার হওয়ার কারণে, গিলাফ হওয়ার কারণে তার সম্মান কমেছে না বেড়েছে? বাড়িয়েছেন যিনি তিনি কে? ও যুবক ভাই, তোমাকে এবার বলি, তোমার মতো যুবক ছেলে মোবাইলের পেছনে সময় না দিয়ে কোরআনের সঙ্গে স্পর্শে একটা বার যদি চলে আসো, কোরআনকে যদি ভালোবাসো, কোরআনকে যদি মূল্যায়ন করো, তোমার সম্মান, তোমার মর্যাদা আমার আল্লাহ বাড়াতে পারে না পারে না?
কথা বলেন পারে। আপনাদেরকে দেখাবো ইসলামের একটা সৌন্দর্য, আমার দিকে তাকান, লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন আরব ভূখণ্ডে কালেমার দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন আবু জেহেল কি বললো? মাথা পাগল নাকি? এটাকে মারতে হবে, হয় দেশ থেকে তাড়াতে হবে, না হলে মেরে ফেলতে হবে, না হলে জেলখানায় বন্দী করতে হবে। বিশ্বনবী পৃথিবীর সর্বসেরা মহামানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের মাতৃভূমি ত্যাগ করে মদিনার মাটিতে হিজরত করলেন। মদিনায় কিছুদিন কাটানোর পর তিনি এবার মেরাজ করছেন, মানে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ লাভ করার জন্য তিনি আকাশ ভেদ করে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ ভেদ করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য যাচ্ছেন। বন্ধু আমার, বঞ্চিনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন আবার ওই আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ লাভ করে তিনি যখন চলে আসেন, মসজিদে নববীতে আমার রাসূল বসা, মসজিদে নববীতে সাহাবীদের কাছে নিয়ে সাহাবীদেরকে সঙ্গে নিয়ে তিনি বসা। তিনি এবার বলছেন, ও আমার সাথীরা, তোমরা জানো আমি আল্লাহর কাছ থেকে বিশেষ কয়েকটা জিনিস এনেছি, তার মধ্যে একটা হলো পাঁচ ওয়াক্তের নামাজ। কয় ওয়াক্ত? সবাই বলে পাঁচ ওয়াক্তের নামাজ নিয়ে এসেছি। তোমাদেরকে বলতে যাচ্ছি, নামাজ পাঁচ ওয়াক্তের মসজিদের মধ্যে মানুষদেরকে এসে পড়তে হবে, কিন্তু পাঁচবার মানুষদেরকে মসজিদে কেমন করে জড়ো করব, তোমাদের সঙ্গে মাসওয়ারা পরামর্শ, তোমরা তোমাদের রায় বলো। তো কেউ বলছে, হে আল্লাহ রসুল, ফজরের সময় হলে আমরা কেউ ঢোল বাজাবো। রাসূল বললেন, চলবে না। জোহরের সময় হলে আমরা কেউ শঙ্খ ফুকাবো, চলবে না। এই মতো করে যে যার মতো করে বললেন, আমার রাসূল কোনোটাই গ্রহণ করলেন না। রাত চলে আসলো, সকাল হয়েছে। একজন সাহাবী দৌড়াতে দৌড়াতে রাসূলের কাছে এসে বলেন, হে আল্লাহ রাসূল, আমি আজকে একটা স্বপ্ন দেখেছি। বলে কি স্বপ্ন? বলে দেখুন তো, এই যে এই যে বাক্যগুলো স্বপ্ন দেখেছি, এইগুলো দিয়ে মানুষদেরকে নামাজের জন্য মসজিদে ডাকা যায় কিনা। আজকে যে ভাষায় আপনারা আজান দিচ্ছেন, ওই আজানের শব্দগুলো সুন্দর করে তিনি স্বপ্নে দেখেছেন। পৃথিবীর সর্বসেরা মহামানব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখলেন খুবই সুন্দর শব্দ, তিনি গ্রহণ করলেন। কিন্তু পৃথিবীর ইতিহাসে কে হবে প্রথম মুয়াজ্জিন? কে হবে প্রথম মুয়াজ্জিন? বন্ধু আমার, সবাই রাসূলের মুখের দিকে চেয়ে আছেন, না জানি আমার রাসূল কার নাম সেই দিন ঘোষণা করবে। অসংখ্য সাহাবীর মধ্যে বন্ধু আমার, ইসলামের ইতিহাসে আমার রাসূল যার নাম ঘোষণা করেছিলেন বন্ধু আমার, বলুন তো সেই মানুষের রংটা ছিল ফর্সা না কালো? কি নাম?
বংশ মর্যাদা ছিল না, টাকা ছিল না, পয়সা ছিল না, দিনার ছিল না, দিরহাম ছিল না, অন্তরে আল্লাহর ভয় ছিল না, ছিল না। এজন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। হাসরের ময়দানে কোনো মানুষের চেহারা দেখা হবে না, ফর্সা না কালো, লম্বা না খাটো, মোটা না পাতলা, ধনী না গরিব, কিছুই দেখা হবে না। যেটা দেখা হবে বন্ধু আমার, সেটা হলো অন্তরে আল্লাহর ভয় ছিল না, ছিল না। এটা দেখা হবে, এটা এটা এটা। এজন্য লক্ষ্য করে দেখুন ইসলামের সৌন্দর্য কাকে বলে। ইসলামের ইতিহাসে ইসলাম শিক্ষা দিয়েছে সমাজের একটা, আপনাদের গ্রামের একটা কালো ছেলে যদি ভালো আজান দিতে পারে বা মুয়াজ্জিন হতে পারে তো নাকি, এটা ইসলামের শিক্ষা, কোনো ভেদাভেদ নেই। এজন্য বলতে যাচ্ছি বন্ধু আমার, এটাই হচ্ছে ইসলামের শিক্ষা, কোনো রকম ভেদাভেদ নেই। ইসলাম তো আমাদেরকে এই শিক্ষা দিয়েছে, কিন্তু আজকে বর্তমান মুসলমান আল্লাহ রসুলের পদাঙ্ক অনুসরণ করতে পারে না, সেজন্য আর আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত। এবার আমি আপনাদেরকে যারা বসে আছেন একটু আমার দিকে চেয়ে থাকুন, এবার দেখাচ্ছি আল্লাহর সাহায্য যে পৃথিবীতে মুসলমানদের উপরে এসেছে, এরকম ঘটনা ঘটেছে না ঘটেনি? এবার জোরে বলি একবার, কথা বলেন। ইসলামের ইতিহাসে প্রথম যুদ্ধের, ইসলামের ইতিহাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় প্রথম যুদ্ধের নাম হচ্ছে বদর। সবাই একবার বলুন কি? সেই যুদ্ধে মুসলমানদের উপরে আল্লাহর সাহায্য এসেছিল না আসেনি? আবার আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাই, কোরআন পড়ছি, উঠবেন না দয়া করে, বেয়াদবি হয়ে যাচ্ছে। আমার জন্য বলছি না, কোরআনের জন্য বলছি, একটু বসে থাকুন, শুনুন, কাজে আসবে। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দাওয়াত দিয়েছেন সহ্য করতে পারল না, তিনি মদিনার বাড়িতে গেলেন। আরব ভূখণ্ডের মুশরিকরা তারপরেও তারা পিছে ছাড়েনি, বলে চল ওখানে গিয়ে মুহাম্মদকে মারবো। তো বদর নামক প্রান্তরে তারা এক হাজারের বেশি সেনাবাহিনী নিয়ে এসেছে, আর ওদিকে মাত্র তিনশত তেরো চোদ্দ কিংবা সতেরো জন কিছু মুহাজির আর কিছু আনসার, আর কেউ নেই। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, বদর নামক প্রান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুহাত উত্তোলন করে তিনি ফরিয়াদ করছেন, রাব্বুল আলামিন, আজকের এই যুদ্ধে যদি মুসলমানদেরকে তুমি পরাজিত করে দাও, পৃথিবীর বুকে তোমাকে ডাকার মতো আর কেউ অবশিষ্ট থাকবে না। এই পৃথিবী ছাড়িয়া কোথায় যাবে ভাগিয়া, এই পৃথিবী ছাড়িয়া কোথায় যাবে ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরিয়ে যতই করো বাহানা, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
এই পৃথিবীর সবাই পর, কবর যে তোর আসল ঘর। এই পৃথিবীর সবাই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে থাকিবে সেথায় শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। লিল্লাহে তাকবীর।